উত্তোলনের সময় চারার গোড়াটা পরিষ্কার করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে যেটা বলা হয়ে থাকে যে চারা তোলার সময় চারার গোড়া যদি সঠিকভাবে পরিষ্কার করা হয়, সেক্ষেত্রে এই চারার শিকড়গুলা কিছুটা আঘাতপ্রাপ্ত হয়। আর এই আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে শিকড়ের মধ্যে অর্থাৎ গাছের মধ্যে একটা ফিজিওলজিক্যাল পরিবর্তন হয়। ফিজিওলজিক্যাল পরিবর্তন হওয়া মাত্রই এই চারাটা যখন মাটিতে রেখে দেওয়া হয়, অর্থাৎ গুছি পুঁতে দেওয়া হয়, তখন কিন্তু চারার নতুন শিকড় বের হওয়ার একটা প্রবণতা দেখা যায় এবং চারাটা কিন্তু দ্রুত মাটিতে লেগে ওঠে। আর এই চারাগুলো যখন আমরা পুঁতে দেব বা গাড়ব বা লাগানোর সময় একটা বিষয় লক্ষ্য করতে হবে যে চারার শিকড়টা যাতে কোনোভাবেই বেশি গভীরে না যায়। যখন এই গুছিটাকে বেশি গভীরে দেওয়া হয় তখন যে সমস্যাটা হয় যে চারার শিকড় কিন্তু মাটি পেতে অর্থাৎ তার কার্যকারিতা শুরু করতে কিন্তু অনেক বেশি সময় নেয় এবং সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে চারা লাগানোর পরপরই কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, কৃষক দুশ্চিন্তায় থাকে যে চারাগুলো মারা গেল কিনা। তো সেই সমস্যা এড়ানোর জন্য কৃষক ভাইদের প্রতি পরামর্শ যে আপনি যে চারাটা লাগাবেন এটা মাটির উপর শুধুমাত্র যাতে দাঁড়িয়ে থাকে এই রকম হালকা করে আপনাকে লাগিয়ে দিতে হবে। যত বেশি গভীরে দেবেন তত এই চারা সতেজ অবস্থায় ফিরে আসতে তত বেশি সময় লাগবে এবং একই সাথে সাথে এই চারার কুশির সংখ্যা কমে যায় এবং আলটিমেটলি কৃষকের ফলনটা কিন্তু কমে যায়। তাই কৃষক ভাইদের প্রতি অনুরোধ, চারার বয়স, এখানে সার ব্যবস্থাপনা এবং এই চারা লাগানোর প্রক্রিয়াটা সঠিকভাবে বজায় রাখবেন।